প্রত্যেকবারের মতো তোমাদের সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তোমরা সকলে দেখছো তোমাদেরই সকলের প্রিয় YouTube channel Sanskrit with Anujit. তো আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে, তোমরা যারা ক্লাস 11-এর স্টুডেন্ট আছো সেকেন্ড সেমিস্টারের, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজ আমাদের আলোচনার বিষয় বৈদিক সাহিত্য। তো বৈদিক সাহিত্যে তোমাদের যে দুটি বেদ ছিল, একটা যজুর্বেদ, একটা অথর্ববেদ। তো আজ আমরা অথর্ববেদ সংহিতা নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা যজুর্বেদ সংহিতা নিয়ে আলোচনা করেছি। যারা এখনো পর্যন্ত আমাদের সেই ভিডিওটি দেখে উঠতে পারোনি, তারা আমাদের চ্যানেলে গিয়ে সরাসরি সেই ভিডিওটি দেখে নিতে পারো। প্রত্যেকবারের মতো তোমাদের সকলের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটু শেয়ার করতে ভুলো না, এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আরও একবার অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠার সুযোগ পাওনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব বটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। আমি জানি তোমরা কিন্তু অনেকেই আমাদের চ্যানেলে ভিডিও দেখো, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আমি একটু মোটিভেট হই এবং আরও ভালো ভিডিও বানানোর জন্য কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করতে থাকি। তাহলে চলো দেরি না করে সরাসরি আমরা মূল টপিকের দিকে এগিয়ে যাই। অথর্ববেদ সংহিতা। তো প্রাচীন ভারতবর্ষে অগ্নির পুরোহিতকে অথর্বণ বলা হতো। তো প্রাচীন ভারতবর্ষে যে অগ্নির পুরোহিত ছিল, অগ্নির পুরোহিতের নাম ছিল অথর্বণ। তো অথর্ববেদ নামকরণটা কেন হলো সেটাই আমরা এবারে জানছি। কালক্রমে এই অঙ্গির পুরোহিত অথর্বণকে লোকে ইন্দ্রজাল বিদ্যায় পারদর্শী বলে মনে করত এবং ঋষ্টি শাস্তি অর্থাৎ দুর্ভাগ্যের প্রশমন, ব্যাধি নিরাময়, অনাবৃষ্টি নিবারণ প্রভৃতি কাজে তাদের সাহায্য প্রার্থনা করত। মানে কি, ধীরে ধীরে এই অগ্নি পুরোহিত অথর্বণকে লোকে কিন্তু ইন্দ্রজাল বিদ্যায় মানে অর্থাৎ জাদুবিদ্যায় কিন্তু পারদর্শী বলে মনে করত। এবং সেই অথর্বণ কি করত, যে বিভিন্ন মানুষের দুর্ভাগ্য থেকে তাকে রক্ষা করত, বিভিন্ন মহামারী, কলেরা ব্যাধি, ঠিক আছে, যক্ষা, এগুলো থেকে নিরাময় করত, মানুষের হিত করত, হিত সাধন করত, অনাবৃষ্টি নিবারণ প্রভৃতি কাজে কিন্তু মানুষজনকে সাহায্য করত। অপরদিকে আরেক শ্রেণীর অগ্নিযাচক ছিলেন, তাদের বলা হতো অঙ্গিরা। অন্যদিকে আরেক শ্রেণীর অগ্নিযাচক ছিলেন, তাদের নাম হচ্ছে অঙ্গিরা। তাঁরা শত্রুর অনিষ্ট কামনায় মারণ, উচ্চাটন প্রভৃতি অভিচার ক্রিয়া করতেন।
তো এই অঙ্গিরা যারা ছিলেন তারা কিন্তু শত্রু। তাদের শত্রু কারা? যারা ভালো কাজ করতো, অথর্বণের শত্রু হচ্ছে অঙ্গিরা। তো অঙ্গিরা কি করতো? অঙ্গিরা কিন্তু সমস্ত রকম কুকর্মই করতো, যেমন শত্রুর অনিষ্ট কামনায়, অর্থাৎ কেউ যদি ভালো করছে, অর্থাৎ অথর্বণ লোকের ভালো করছে, তো সেই জায়গায় কি করতো? মারণ উচ্চাটন, মানে বিভিন্ন রকম টুকটাক তন্ত্র মন্ত্র, ঠিক আছে, এইরকম কিন্তু সমস্ত রকম কুকর্ম করতেন। ওই অভিচার ক্রিয়াকে বলা হতো আঙ্গিরস। তো ওই অভিচার ক্রিয়াকে বৈদিক সাহিত্যের ভাষায় বলা হতো আঙ্গিরস। কালক্রমে এই শুভজনক অথর্বণ এবং অশুভজনক আঙ্গিরস উভয় বিদ্যায় যে বেদে আছে সেই বেদকে বলা হলো অথর্বাঙ্গিরস বেদ বা সংক্ষেপে অথর্ব বেদ। তো কালক্রমে অর্থাৎ ধীরে ধীরে শুভ যে সমস্ত ঘটনা রয়েছে বা শুভ ক্রিয়াকর্ম যে সমস্ত রয়েছে সেগুলো অথর্বণের এবং অশুভজনক আঙ্গিরস, এবং যেগুলো কুকর্ম রয়েছে, খারাপ কর্ম, মানুষের হিত সাধন করবে না যেগুলো রয়েছে, সেই দুটো বিদ্যায় যে বেদে রয়েছে সেই বেদকে বলা হচ্ছে অথর্বাঙ্গিরস বেদ বা সংক্ষেপে অথর্ব বেদ। তো দেখো অথর্ব বেদের অপর নাম কি, এটা কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনে দিতে পারে, তো তোমরা একটু নোট ডাউন করে লিখে রাখো, অথর্বাঙ্গিরস বেদ। অথর্ববেদ সংহিতা 20টি কাণ্ডে বিভক্ত। অথর্ববেদ সংহিতা কিন্তু 20টি কাণ্ডে বিভক্ত। প্রতিটি কাণ্ডে কয়েকটি প্রপাঠক, প্রতিটি প্রপাঠকে কয়েকটি অনুবাক, প্রতিটি অনুবাকে কতগুলি সূক্ত এবং প্রতিটি সূক্তে কতগুলি মন্ত্র আছে। এই নিয়মে অথর্ববেদের 20টি কাণ্ডে 38টি প্রপাঠক, 90টি অনুবাক, 731টি সূক্ত এবং প্রায় 6000 মন্ত্র আছে। এগুলো একটু জেনে রাখো জাস্ট। পদ্য এবং গদ্য উভয় প্রকার মন্ত্র এখানে পাওয়া যায়, মানে পদ্যের আকারে মন্ত্র পাওয়া যায়, আবার গদ্যের আকারেও কিন্তু মন্ত্র অথর্ববেদ সংহিতায় পাওয়া যায়। মন্ত্রগুলির মধ্যে পদ্যেরই আধিক্য, 1/6 মাত্র গদ্যে নিবন্ধ। মানে মন্ত্র যেগুলো রয়েছে অথর্ববেদ সংহিতায় বেশিরভাগ মন্ত্রই কিন্তু পদ্যের আকারে লেখা এবং 1/6, ঠিক আছে, মাত্র গদ্যে নিবদ্ধ, মানে গদ্যের আকারে বা গদ্যের ভাষায় লেখা আছে, খুবই কম সংখ্যক। ঋগ্বেদ থেকে অনেকগুলি মন্ত্র এখানে গ্রহণ করা হয়েছে। ঋগ্বেদ থেকে কিন্তু অনেকগুলি মন্ত্র অথর্ববেদ সংহিতায় সংকলিত করা হয়েছে বা সংগৃহীত করা হয়েছে। প্রাচীনকালে গুরু শিষ্য পরম্পরায় অথর্ববেদের প্রায় 20টি শাখার প্রচলন ছিল। প্রাচীনকালে গুরু এবং শিষ্য দুজনের মধ্যে অথর্ববেদের প্রায় 20টি শাখার প্রচলন ছিল। আচার্য সায়ন অথর্ববেদের ভাষ্য ভূমিকায় 9টি শাখার উল্লেখ করেছেন। আচার্য সায়ন অথর্ববেদের ভাষ্য ভূমিকাতে 9টি শাখার উল্লেখ করেছেন। বর্তমানে এই বেদের মাত্র দুটি শাখা পাওয়া যায়, একটা হচ্ছে শৌনকীয়, একটা হচ্ছে পৈপল্লা। দেখো অথর্ববেদ সংহিতার কিন্তু প্রথমে 9টি শাখা ছিল, তার থেকে মাত্র দুটি শাখা এখন পাওয়া যায়। তো এটা তোমাদের শর্ট কোশ্চেনে দেয়, তোমরা একটু নোট ডাউন করে লিখে রাখো যে অথর্ববেদের কয়টি শাখা ও কি কি। তো অ্যান্সার হবে অথর্ববেদের দুটি শাখা, একটা হচ্ছে শৌনকীয় শাখা, একটা পৈপল্লাদ শাখা। বিষয়বস্তুর দিক থেকে অন্যান্য বৈদিক সংহিতা থেকে অথর্ববেদ সংহিতার ব্যবধান খুব বেশি। মানে বিষয়বস্তুর দিক থেকে অন্যান্য যে বৈদিক সংহিতা রয়েছে, অন্যান্য যে বেদ রয়েছে, তার থেকে কিন্তু অথর্ববেদ সংহিতার ব্যবধানটা খুবই বেশি। ঋগ্বেদের দেবদেবীর স্তুতিতে মানুষের প্রাণের আকুতি, সামবেদের গীতিময়তা, যজুর্বেদের শ্রৌত কর্মের প্রতি নিষ্ঠা দেখা যায়। তো প্রত্যেকটা বেদে আলাদা আলাদা কিন্তু বিদ্যার কথা জানা যাচ্ছে। তো ঋগ্বেদে কি হচ্ছে, দেবদেবীর স্তুতিতে মানুষের প্রাণের আকুতি, মানে দেবদেবীর উদ্দেশ্যে স্তুতিমূলক শ্লোক বেশি দেখা যাচ্ছে বা স্তুতিমূলক মন্ত্র বেশি দেখা যাচ্ছে। সামবেদের বেশিরভাগ মন্ত্র হচ্ছে গীতিময়তা, গান সহযোগে কিন্তু লেখা। আর যজুর্বেদে কি হয়েছে, শ্রৌত কর্মের প্রতি নিষ্ঠা দেখা যায়, কিন্তু অথর্ববেদের ঋষিরা দুঃখ দারিদ্র্যে জর্জরিত, দুঃস্বপ্ন ও দুর্লক্ষণে আতঙ্কিত, রোগে শোকে বিপর্যস্ত মানব জীবনের ছবি প্রত্যক্ষ করেছেন। তো অথর্ববেদে কিন্তু একটু আলাদা। কিরকম? ঋষিরা দুঃখ দারিদ্র্যে সবসময় জর্জরিত, দুঃস্বপ্ন ঋষিদের মধ্যে এবং দুর্লক্ষণে আতঙ্কিত, বিভিন্ন রকম মানুষের রোগ শোকে বিপর্যস্ত এরকম কিন্তু ছবি প্রত্যক্ষ করা যায়। তাঁরা দেখেছেন স্বপতি ভয়ে, এটা স্বপত্নী হবে না, স্বপতি ভয়ে ভীতা রমণীকে। তারা দেখছেন কি, নিজের স্বামীর ভয়ে ভীতা স্ত্রীকে, ঠিক আছে। শত্রুর দ্বারা পীড়িত অসহায় মানুষকে, বলছে শত্রুর দ্বারা পীড়িত অসহায় মানুষকে দেখেছে। প্রাকৃতিক দুর্বিপাকের প্রতিবিধানে অক্ষম অসহায় মনুষ্য জীবনকে। প্রাকৃতিক দুর্বিপাক বলতে বোঝা যায় খরা, বন্যা, মহামারী, এগুলোকে বলা হচ্ছে প্রাকৃতিক দুর্বিপাক। তো এইগুলোর প্রতিবিধানে অক্ষম অসহায় মানুষ, মানে এগুলো কোনো প্রতিবিধান করতে পারছে না, সেই সমস্ত মানুষের মানব জীবনের পরিচয় পাওয়া যায়। এই সমস্ত রোগ শোক, অত্যাচার, উৎপীড়ন, প্রাকৃতিক উৎপাত থেকে মানুষকে রক্ষা করার জন্য তাই তারা বেশি মাত্রায় নির্ভর করেছেন ইন্দ্রজাল বা কুহকের উপরে। তাই তাঁরা বেশি মাত্রায় নির্ভর করেছেন ইন্দ্রজাল বা কুহকের উপরে। তার ফলে অথর্ববেদের অধিকাংশ মন্ত্রই ইন্দ্রজাল বা অভিচারমূলক। তো তার জন্য তারা কিন্তু জাদুবিদ্যার উপর বেশি নির্ভর করত, ঠিক আছে। এই রোগ শোকের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, অত্যাচার উৎপীড়নের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, প্রাকৃতিক উৎপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তার ফলে অথর্ববেদের অধিকাংশ মন্ত্রই কিন্তু ইন্দ্রজাল বা অভিচারমূলক। তার জন্য অথর্ববেদের বেশিরভাগ মন্ত্রই কিন্তু জাদুবিদ্যার মতো। বিষয়বস্তুর দিক দিয়ে অথর্ববেদের মন্ত্রগুলিকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। বিষয়বস্তুর দিক থেকে অথর্ববেদের মন্ত্রগুলিকে আবার কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। ভৈষজ্য মন্ত্র, পিশাচাদির প্রভাব নিবারণমূলক মন্ত্র, আয়ুষ্য মন্ত্র, পৌষ্টিক মন্ত্র, প্রায়শ্চিত্ত মন্ত্র, অশান্তি নিরোধক মন্ত্র, কামনাপূর্তির মন্ত্র, অভিচার মন্ত্র এবং সৃষ্টি রহস্য ও প্রক্রিয়া বিষয়ক মন্ত্র। তো দেখো, যেহেতু ইন্দ্রজাল বিষয়ক সেই জন্য এই মন্ত্রগুলো কিন্তু নানা রকম। যেমন ভৈষজ্য মন্ত্র, ঠিক আছে, বিভিন্ন রকম ভেষজ বিদ্যা, পিশাচাদির প্রভাব, কাউকে বলে কোনো মানুষকে গ্রামের দিকে বলে যে একে মানে এর উপর ভূতের ভর করেছে, ঠিক আছে, তো সেই সমস্ত হাত থেকে রক্ষা করার জন্য তারও মন্ত্র আছে। আয়ুষ্য মন্ত্র, আয়ুষ্য মন্ত্র মানে যে কোনো ধরনের হার্বেল জিনিসের উপর আয়ুর্বেদ বিদ্যা যেটাকে বলা হয়। পৌষ্টিক মন্ত্র আছে, ঠিক আছে, প্রায়শ্চিত্ত মন্ত্র, কেউ বড় কোনো পাপ করলো তার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা প্রায়শ্চিত্ত করার মন্ত্র আছে। কোনো ঘর সংসারে অশান্তি কলহ হচ্ছে, ঠিক আছে, তার জন্য কিন্তু মন্ত্র আছে। কামনা পূর্তির মন্ত্র আছে, অভিচার মন্ত্র আছে এবং সৃষ্টি রহস্য প্রক্রিয়া বিষয়ক মন্ত্রও কিন্তু এই অথর্ববেদ সংহিতায় পাওয়া যায়। তবে এইরকম আভিচারিক ক্রিয়াকলাপের মন্ত্র থাকলেও অথর্ববেদে এমন কিছু মন্ত্র আছে যেখানে গভীর দার্শনিক তত্ত্বের উপস্থাপনা করা হয়েছে, ঠিক আছে। তো বলছে অথর্ববেদে এই সমস্ত মন্ত্র থাকলেও কিন্তু কিছু দার্শনিক মন্ত্রেরও কিন্তু উপস্থাপনা করা হয়েছে বা দার্শনিক সূক্তও কিন্তু এখানে লক্ষ্য করা যায়। কোনো কোনো মন্ত্রে আবার নিহিত আছে সৃষ্টি রহস্য, কোনো কোনো মন্ত্রে আবার সৃষ্টির রহস্যও কিন্তু লুকিয়ে রয়েছে। এ প্রসঙ্গে কাল সূক্ত আছে 19 থেকে 53 নম্বর সূক্ত, 19/53 সূক্ত, এটাকে যেটাকে বলা হচ্ছে কাল সূক্ত। তারপরে দেখো কি আছে স্তম্ভ সূক্ত, এটা আছে 10/7 বা 10/8। প্রাণ সূক্ত, এটা আছে 11/4 প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। তো এই সূক্তগুলো কিন্তু অথর্ববেদ সংহিতার মধ্যে রয়েছে। একটা হচ্ছে কাল সূক্ত, একটা হচ্ছে স্তম্ভ সূক্ত, একটা হচ্ছে প্রাণ সূক্ত। কাল সূক্তের একটি মন্ত্রে দুলোক ভূলোককে কাল থেকে সম্ভূত এবং ভূত ভবিষ্যৎ সমস্ত পদার্থ কালের প্রেরণায় প্রকাশিত বলে উল্লেখ করা হয়েছে। বলছে কাল সূক্তের একটি মন্ত্রে দুলোক ভূলোক, দুলোক মানে হচ্ছে স্বর্গলোক আর ভূলোক মানে হচ্ছে পৃথিবীর লোক, ঠিক আছে। এই দুটো কাল থেকে সম্ভূত এবং ভূত ভবিষ্যৎ সমস্ত পদার্থ কালের প্রেরণায় প্রকাশিত বলে উল্লেখ করা হয়েছে। তো এটা একটু কোটেশন নিচে দেওয়া রয়েছে, যেটাকে সংস্কৃতে এই লাইনটারই কিন্তু সংস্কৃতে দেওয়া রয়েছে। তো কি বলছে দেখো, কাল অমুং দিবম জনায়াত কাল ইমাহ পৃথিবী রূতা কালহ ভূতং ভব্যং চেষিতং অবিতিষ্ঠতে। বৈদিক সাহিত্যের ইতিহাসে অথর্ববেদের একটি বিশিষ্ট স্থান আছে। বলছে বৈদিক সাহিত্যের ইতিহাসে অথর্ববেদের কিন্তু একটি বিশেষ স্থান আছে। প্রাচীন আর্যদের রীতিনীতি, ভাবধারা, তদানীন্তন ভারতীয় লোক সংস্কৃতি জানার পক্ষে অথর্ববেদ এক অমূল্য আকর গ্রন্থ। ঠিক আছে, যে প্রাচীনকালে আর্যরা কিভাবে জীবনযাপন করত, তাদের রীতিনীতি, তাদের ভাবধারা, তাদের চিন্তাধারা কেমন ছিল, তদানীন্তন অর্থাৎ সেই যুগে ভারতীয় লোক সংস্কৃতি, মানুষের মধ্যে কোন কোন সংস্কৃতি প্রচলন ছিল সেগুলো জানার পক্ষে কিন্তু অথর্ববেদই হচ্ছে একমাত্র আকর গ্রন্থ বা একমাত্র মূল্যবান গ্রন্থ। চিকিৎসা, আয়ুর্বেদ, তন্ত্র প্রভৃতি শাস্ত্রের ইতিহাসে অথর্ববেদের অবদান বিশেষ উল্লেখযোগ্য। এছাড়াও কি চিকিৎসাবিদ্যা, আয়ুর্বেদ শাস্ত্র, তন্ত্রবিদ্যা এই সমস্ত শাস্ত্রের ইতিহাসেও কিন্তু অথর্ববেদের মূল্যবান অনস্বীকার্য। এর অধিকাংশ মন্ত্রে প্রতিফলিত হয়েছে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ সমৃদ্ধির অন্বেষা। হচ্ছে এই অথর্ববেদ সংহিতার বেশিরভাগ মন্ত্রে প্রতিফলিত হয়েছে সাধারণ মানুষের মধ্যে কোন কোন আশা আকাঙ্ক্ষা রয়েছে, মানুষের সুখ সমৃদ্ধির অন্বেষা। এক কথায় অথর্ববেদের মন্ত্রগুলি লোক হিতৈষণার পরিচয়বাহী। বলছে এক কথায় অথর্ববেদের যে মন্ত্রগুলো রয়েছে সেটা জনগণের বা জনসাধারণের উপকারের বা হিতেরই কিন্তু পরিচয়কে বহন করে আসছে। তো এখানেই তোমাদের অথর্ববেদ সংহিতার অধ্যায়টি সমাপ্ত হলো। তো ভিডিওটি বুঝতে গিয়ে কারো কোনো জায়গায় যদি অসুবিধা হয় তাহলে ভিডিওর কমেন্ট বক্সে তোমরা একটি কমেন্ট করে দিও, তাহলে আমি তোমাদের আরও ভালোভাবে হেল্প করতে পারবো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।